নমস্কার বন্ধুরা, সেদিনকে আমি চলে গেছিলাম দোকানের জন্য কিছু মাল কিনতে। তো সেখানে যাওয়ার পরে তো আমি অবাক, এই জায়গাটায় আমি ফার্স্ট টাইম গেছিলাম। প্রচুর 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 ভ্যারাইটি কাঁচামাল এখানে ছিল, অনেক আইটেম ছিল। এই রুমটাতে ছিল ওদের সব রকমের কাঁচামাল ছিল এটাতে, এবং দারুণ সব মানে কালেকশানগুলো ভীষণই ভালো ছিল, একদম ট্রেন্ডিং এবং ইউনিক কালেকশানগুলো এর মধ্যে ছিল। এখান থেকে আমি তোমাদের একটা মানে এটা দেখে মনে হবে সত্যি একটা আবর্জনা, কিন্তু একটা জিনিস তোমাদেরকে আমি তুলে এই যে এই প্রিন্টটা দেখে বুঝতেই পারছো এই প্রিন্টটা কত ভাইরাল।
এই সমস্ত এটা পছন্দ হয়েছে।
এর প্যান্ট কুর্তি দারুণভাবে চলছে ট্রেন্ডিংয়ে, তো এটার মধ্যে রয়েছে।
একদম একটা সিসিটিভি ক্যামেরা আছে।
এখানে অনেক কাঁচামাল মানে ঠাসা এই ঘরটাতে। এসি চলছিল, তারপরেও যেন ঘরটাতে ভীষণ গরম লাগছিলো। আর এখানে ছিল ওদের মানে কেটে রাখা সব জিনিসপত্রগুলো, যাই হোক বাদ দাও।
এই দেখো, এখানে মনে হয় কেটেছে, ছটা মাল দিয়ে দিয়েছি এখানে।
মানে এই মালগুলো সব কাটার পরে এগুলো মানে ছিল। আর এখানে ছিল কাটা মাল, শুধুমাত্র মানে কেটে রাখা হয়েছে, সেগুলো এখনও সেলাই করা হয়নি। আর এইখানে দেখো মানে ঠাসা সব মাল রেডি করা ছিল, দুটো না তিনটে ঘর।
ছবি তুলে রাখি।
এটা একটা ডিরেক্ট কারখানা থেকে আমি এই মালটা এনেছি। আমি প্রথমবার এখানে গেছিলাম, আগে কখনো আমি যাইনি। দারুণ রিজনেবল প্রাইসের মধ্যে আনে। তবে একটাই প্রবলেম, এরা হোলসেল রেটে মাল বিক্রি করে, যেটার সেট যেটা হবে মানে মিনিমাম তোমাকে একই জিনিস বা একই সাইজের তোমার ছখানা নিতে হবে।
দিদিটার নাম জানে না। দেখি।
তুমি যদি এক্সেল নাও তাহলে ছটা এক্সেল নিতে হবে।
এগুলো কত বললো বড় টাকা? তুই না বাচ্চা বেছে তারপর।
যদি এরকম করে এদের কাছ থেকে নিতে, এটা সিঙ্গেল পিস ওরা বিক্রি করে না, সেজন্য একমাত্র যারা দোকানদার মানে যাদের সব দোকান আছে তাদের জন্যই এটা সুবিধে। অন্য কেউ সিঙ্গেল হলে এখানে একদমই সুবিধা হবে না, কারণ ওরা বিক্রি করবে না সিঙ্গেল। তুমি মানে একটা সব কিছুই বাঞ্চ নিতে হবে, এবং সেজন্য যেহেতু আমার দোকান রয়েছে সেজন্য আমার কোনো অসুবিধা হয়নি, কিন্তু সিঙ্গেল যারা নেবে তাদের প্রচণ্ড অসুবিধে। সবই এদের বান্ডিল করা রয়েছে, বান্ডিল বান্ডিলেই বিক্রি হয়। এখানে না কালেকশান দেখলেও বোঝা যাচ্ছে না মানে কোনটা রেখে কোনটা দেখব, সব কিছু ঘেঁটে দেখতেও পাচ্ছি না।
হ্যাঁ, এটা দারুণ। অনেক অনেক হ্যাঁ, ওটা ওটা আলাদা রাখো। কাকা একটা জায়গায় রাখ।
এই যে তাকে মাল রাখা ছিল, এই তাকের তলার দিকে যে মালগুলো ছিল সেগুলোও ঢাকা পড়ে গেছিলো, আমরা বুঝতেই পারছিলাম না। টেনে টেনে অনেক কিছু বার করার পরেও এগুলো সেলাই করে রেডি করে রাখা হয়েছিল। এগুলো এখনও ইস্ত্রি করা হবে, প্যাকিং করা হবে, লেবিং লাগানো হবে। আর এখানে মানে দারুণ সব নতুন নতুন ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশান এখানে ছিল। এগুলো কিন্তু ভীষণ মানে খুব লো প্রাইসেই এখানে বিক্রি হয়, কিন্তু সমস্যাটা ওটা যে এরা কিন্তু বাল্কে বিক্রি করে। এটা তোমাদের যে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে এখান থেকে কিনতে হবে। আর এই কুর্তির সেটটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমি এটা নিইনি কারণ এটা হোয়াইট ছিল বলে। তো আমি ভাবছি কিছুদিন পরে গিয়ে আবার এই হোয়াইট সেটটা নিয়ে আসবো। এইটা কিন্তু দারুণ ট্রেন্ডিংয়ে চলছে। আমি তো ওখানে গিয়ে মনে হচ্ছিলো আমি পুরো খাজানা পেয়ে গেছি। আমি ওখানে অনেক টাকার মাল একবারই কিনে নিয়ে চলে এসেছি। এই জিনিসটাও কিন্তু দারুণ, এটা আমার দোকানে রয়েছে, এটাও আমি এনেছি, যেটা আমি দেখাচ্ছি ধরে, এটাও নিয়ে এসেছি। আমি যাওয়ার সময় না বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি থেকে নেমে ভিজে গেছিলাম। গাড়ি থেকে মায়ের ওখানে যেতেই, মায়ের ওখান থেকেই কাছাকাছি ভিজে গেছিলাম বলে মানে বোনকে নিয়ে আমি এখানটায় গেছিলাম, তো সেই জন্য আমি ড্রেসটা চেঞ্জ করে তারপরে গেলাম। আর এখানে দেখো আমার কাকা এই জায়গাটার সন্ধান আমাকে দিয়েছিল, তো কাকাই নিয়ে গেছিলো। কাকা এটার পরিচিত একজনের এই কারখানা, সেজন্য আমি অনেকটা মানে কিছুটা ডিসকাউন্ট পেয়েছি, কিন্তু সেটাও কিন্তু হিউজ পরিমাণ মাল কিনলেই ডিসকাউন্ট পাবে। আর ওই যে তোমাকে যে কোনো সাইজই অনেক পুরো বান্ডিল নিতে হবে, তোমাকে বিভিন্ন রকমের সাইজ দিয়ে। আমি আর একটা জায়গা থেকে যেখানে মাল কিনতাম সেখানেও ওদেরকে বান্ডিল মানে বাল্কেই নিতে হতো মাল, কিন্তু সেখানে ওরা বিভিন্ন সাইজ দিত, XL, M, double XL এরকম মিলিয়ে ওরা হয়তো 6টার বান্ডিল বা 8টার বান্ডিল করে দিত। কিন্তু এখানে তুমি যে সাইজটা নেবে শুধু সেই সাইজটারই হয় 6টা বা 8টা বা 10টা 12টা যেটা হবে সেটাই নিতে হবে। এই জন্য একটু সমস্যা। কালেকশানগুলো দারুণ ছিল, আমি দুটো একটা কালেকশান দোকানে নিয়ে এসে সাজিয়েছি, সেগুলোই শেয়ার করলাম।